বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এনেছি একেবারে অন্যরকম একটা পদ, ছোলার ডাল আর সয়াবিন দিয়ে এমন এক রেসিপি যেটা খেলে তোমরা নিজেই ভাববে এটা কি নিরামিষ নাকি মাছ মাংস। স্বাদে একদম জমাটি, মাছ মাংস খাওয়া একদম ভুলে যাবে, কথা দিলাম। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিতে হবে। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো রান্নাটা শুরু করি। এখানে আমি ছোলার ডাল আর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা এমনি ঠান্ডা জলে আর সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতন দুটোই। আর এখানে সয়াবিন আর ছোলার ডাল পরিমাণ মতন নিয়েছি, অবশ্যই সমান সমান হলে ভালো হয়। এবার কুকারের মধ্যে ছোলার ডাল আর সয়াবিন জল থেকে ছেঁকে তুলে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো 5 কোয়া রসুন, 2টো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মাপের আদা মাঝখান থেকে 2 টুকরো করে দিয়ে দেব, স্বাদ মতন লবণ আর হলুদ। এবারে এখানে করে জল দিয়ে দেব। জলটা খুব দেখে দিতে হবে যাতে সয়াবিন আর ছোলার ডাল সেদ্ধ হওয়ার পর জল একদম সামান্য থাকে, মানে না বললেই চলে। সেই জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। দেখো জল সয়াবিন আর ছোলার ডালের একদম নিচে আছে, এইভাবেই তোমরা দেবে। এরপরে গ্যাসে হাই ফ্লেমে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি আর তারপরে কুকার থেকে এইভাবে ঝাঁঝরি দিয়ে ছেঁকে তুলে নেব। জল একদমই ছিল না, তবুও যেটুকুনি বা থাকে ঝাঁঝরি দিয়ে তুলে নিলে দেখবে সেটুকুনি জল কিন্তু বেরিয়ে যাবে। এরপর এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার একটি গ্রাইন্ডার জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব একেবারে। এরপর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। আর গ্রাইন্ড করে নেওয়ার মাঝে আমার মনে পড়লো, ওহো কাজু দিতেই তো ভুলে গেছি, সেই জন্য আবার মাঝে নামিয়ে দেখো এখানে আমি কিছুটা পরিমাণে কাজু যোগ করে দেব। তারপরে আবারও খুব ভালো করে পিষে নেব। এবার একটি বাটির মধ্যে ঢেলে নেব। আর বন্ধুরা, গ্রাইন্ড করার সময় জলের ব্যবহার না করলেই ভালো। যদি শিলপাটায় বেটে নাও তাহলে তো জল একদমই লাগবে না, তবে যদি গ্রাইন্ডার জারের মধ্যে পেশা হয় তাহলে একটু টাইট হয়ে যায়, তাতে করে ব্লেড ঘুরতে চায় না, আর সেই ক্ষেত্রে সামান্য জলের ব্যবহার করতেই হয়। সেই জন্য একটু জলের ব্যবহার তোমরা করতে পারো। দেখো গ্রাইন্ড করার পর কিন্তু এরকম টাইট থাকবে। আর এখানে আমি একটি গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার অর্ধেকটা এখন দেব আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা, দেব হাফ চামচেরও একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচ লবণ। অবশ্যই লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। দেব সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে তোমরা যদি ঝালটা বেশি খাও তাহলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো বা গোলমরিচ গুঁড়োরও ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে একবার স্প্যাচুলা দিয়ে সমস্ত কিছুকে আগে মাখিয়ে নেব, তারপরে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার দেখো এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। এই ঘিটা তোমরা অবশ্যই দেবে, ঘিটা দেওয়ার ফলে এটার টেস্ট কিন্তু একদম পাল্টে যাবে। আবারও খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিও, এতটাই টেস্টি হয় যে মাছ মাংস তোমরা খেতেই ভুলে যাবে। একদম মাছ মাংসের স্বাদ নিয়ে আসে এই সয়াবিন আর ছোলার ডালের রেসিপিটাই। এবার এইভাবে আমি ছোট ছোট করে আগে হাতে বল করে নেব, তারপরে এইভাবে চ্যাপটা করে টিকিয়ার মতন বানিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। একটি লাইক অনেকটাই ইন্সপায়ার করে নতুন নতুন রান্নার জন্য। তাহলে এইভাবে সমস্ত টিকিয়াগুলো আমি বানিয়ে নিলাম আর এবার এটা ভেজে নেব। গ্যাসে এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলে ভাজতে পারো বা ঘিতেও। এবার দেখো তেল গরম হয়ে গেছে, আমি একে একে টিকিয়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই রাখতে হবে, লো ফ্লেমে একদম রাখা যাবে না, না হলে ভেঙে যেতে পারে। এবার হাই ফ্লেমে আমি উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, আবারও আর একদিক এইভাবে খুব সাবধানে এরকম একটি স্প্যাচুলা বা অন্য কিছু তোমাদের ঘরে যেটা মজুদ থাকবে সেটা দিয়ে আর এইভাবে দুটো কিছুর সাহায্যে উল্টাবে, কারণ এই টিকিয়াগুলো কিন্তু খুবই নরম হয়, তাই সাবধানে আস্তে আস্তে করে এইভাবে উল্টে নিতে হবে। দেখো আমি এইভাবে একদিক ভাজা হয়ে যাওয়ার পর আর একদিক এইভাবে সবগুলোকে উল্টে দিলাম, আর খুব সাবধানেই কিন্তু উল্টাতে হবে। ভাজা হয়ে গেছে, এবার একে একে টিকিয়াগুলোকে তুলে নেব। আর তোমরা এই পর্যায়ে কিন্তু এই টিকিয়াগুলো এমনি সস দিয়ে খেতে পারো। যদি তোমরা ভাবো এইভাবে কারি না করে শুধু খাবে, তাহলে সন্ধে স্ন্যাক্সেও কিন্তু তোমরা এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেতে পারো, এটাও অপূর্ব লাগে। এবার আবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি প্যানে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে মৌরি, গোটা মৌরি। গোটা মৌরি একটু ভাজা হয়ে গেলে একটি পেঁয়াজের অর্ধেকটা দিয়েছিলাম সয়াবিন আর ছোলার ডালের মধ্যে, আর বাকি অর্ধেকটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ হালকা করে ভেজে নিতে হবে বারবার নেড়ে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসেছে, এই সময় দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো মাঝারি মাপের টমেটো কুচিয়ে রেখেছি। টমেটো দিয়ে একবার নাড়াচাড়া করে নেব। তারপরে এটা লো ফ্লেমে একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে টমেটোটা একদম গলে যায়। এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু ম্যাশ করে দিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, 1 চিমটে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না ওঠে। এবার খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নিতে হবে হাতে সময় নিয়ে, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে এসছে। দেখো হালকা কিন্তু তেল মশলা থেকে বেরিয়ে এসেছে। আর একটু ভালো করে স্প্যাচুলা দিয়ে নেড়ে নেব লো ফ্লেমে। এই সময় দিয়ে দেব আর একটু স্বাদ মতন লবণ। আবারও একবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে গ্রেভিটাকে একটু ফুটতে দিতে হবে আর বারবার করে একটু নেড়ে নেব। দেখো গ্রেভিটা প্রায় তৈরি হয়ে এসছে, এরকমই ঘনত্ব থাকবে। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলা আর 1 চামচ পরিমাণে ঘি। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে। তোমরা যদি ভাবো আর একটু ঝোল রাখবে তাহলে আর একটু এখানে জলের ব্যবহার করতে পারো। টিকিয়াগুলো এতটাই নরম হয় যে এরকম গ্রেভির মধ্যে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তাই এরকম সাজিয়ে নিয়ে উপর থেকে গ্রেভিটা এইভাবে ছড়িয়ে দেবে, তাহলে টিকিয়া ভাঙবেও না আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর উপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত যাবে। ঘরোয়া ভিন্ন স্বাদের রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার আসবো মৌসাম ক্রিয়েটিভিটিতে নতুন কিছুর খোঁজে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।